উইকিপিডিয়ার বিকল্প হিসেবে নতুন অনলাইন জ্ঞানভান্ডার গ্রোকিপিডিয়া চালু করেছেন টেসলা ও এক্স মালিক ইলন মাস্ক। স্থানীয় সময় সোমবার তিনি এক্সে পোস্ট দিয়ে প্ল্যাটফর্মটির উদ্বোধন ঘোষণা করেন। এক মাস আগে ইলন মাস্কের প্রতিষ্ঠান এক্সএআই জানিয়েছিল, তারা উইকিপিডিয়ার চেয়ে বহুগুণ উন্নত একটি মুক্ত জ্ঞানভান্ডার তৈরি করছে। চালুর পরপরই কিছু ব্যবহারকারী সাইটে প্রবেশে সমস্যার মুখে পড়েন। তবে পরে বিজনেস ইনসাইডার জানায়, সাইটে ইতিমধ্যে মাস্কের নামে নিবন্ধ যুক্ত হয়েছে। গ্রোকিপিডিয়ার ইন্টারফেস কালো এবং এতে উইকিপিডিয়া ও চ্যাটজিপিটির মতো ফন্ট ব্যবহার করা হয়েছে। হোমপেজে দেখা যায় Grokipedia version zero point one, যেখানে আট লাখ পঁচাশি হাজারের বেশি নিবন্ধ রয়েছে। মাস্কের দাবি, এটি হবে রাজনৈতিক পক্ষপাত মুক্ত জ্ঞান ভাণ্ডার, যা মূলধারায় পক্ষপাতদুষ্ট প্ল্যাটফর্মগুলোর বিকল্প হবে। উল্লেখ্য, মাস্ক আগে উইকিপিডিয়াকে বামপন্থী ও পক্ষপাতদুষ্ট বলে সমালোচনা করেছিলেন। অপরদিকে উইকিপিডিয়ার সহকারী প্রতিষ্ঠাতা জিমি ওয়েলস জানিয়েছিলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক গ্রোকিপিডিয়া এখনও নির্ভুল নয় এবং এতে ভুল তথ্যের ঝুঁকি রয়ে গেছে। মাস্ক বলেছেন, তার লক্ষ্য পৃথিবীর তথ্যভাণ্ডারকে নতুনভাবে লেখা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।